কালো ঠোঁট এবং ঠোঁট ফাটা কিন্তু সব সিজনেরই কমন একটা সমস্যা। বিশেষ করে ছেলে মেয়েদের দেখা যায় যে ঠোঁট শুষ্ক থাকে, ঠোঁট ফেটে যায়, ঠোঁটটা কালো কালো হয়ে যায়। তো আমার হাতে যে লিপ লাইনারটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। আর এটা ইউজ করা একেবারে ইজি, জাস্ট খুলে হালকা করে ঠোঁটে একটু জাস্ট এইভাবে ঘষা দিয়ে দিলেই কিন্তু ঠোঁটটা আর ডিহাইড্রেট হবে না, ঠোঁটটা সবসময় হাইড্রেট থাকবে এবং ঠোঁটটা ফাটবে না, কোনোভাবেই শুষ্ক থাকবে না। পাশাপাশি ঠোঁটের যে কালো ভাবটা আছে এটা দূর হয়ে কিন্তু খুব সুন্দর একটা গ্লসি কালার দিবে। আর এটা আপুরা কিন্তু লিপ গ্লোস, লিপস্টিক যে কোনোভাবে ইউজ করতে পারে, সরাসরি কিন্তু এটাও আপনারা ইউজ করতে পারেন। সেই ক্ষেত্রে ন্যাচারাল আপনার যে ঠোঁটের কালারটা, এটার উপরে একটা গ্লসি কিন্তু ভাইব চলে আসবে। আপনারা এইটা লিপস্টিকের উপরে ইউজ করলে কিন্তু লিপস্টিকটাকে পার্মানেন্ট করবে। কফি, চা, পানি খাওয়ার সময় গ্লাস, মগ কিংবা কাপে কোনোভাবে লিপস্টিকের দাগটা লাগবে না। অনেক সময় দেখা যায় যে কাপড় অথবা টিস্যুতে লিপস্টিকের কালারটা লেগে যায়, সেটাও কিন্তু আর কোনোভাবে লাগবে না। লিপস্টিকটা কিন্তু অনেকক্ষণ দীর্ঘস্থায়ী থাকবে। আর এইটা কিন্তু ছেলে মেয়ে সবার জন্যই ক্যারি করা অনেক বেশি ইজি। যখন যেখানে যেভাবে প্রয়োজন সেখানে বসে কিন্তু এটা আপনারা খুব ইজিলি ইউজ করতে পারবেন। আপনার ঠোঁটটা কিন্তু সব সময় সুন্দর থাকবে।